আজকে কথা বলবো আপনাদেরই কাছ থেকে পাওয়া সবথেকে বহুল যে প্রশ্ন, সেই প্রশ্নর উত্তরটা নিয়ে। আপনারা যারাই আমার ভিডিও দেখে WhatsApp এ নক দেন, নক দেওয়ার পরে প্রথম প্রশ্নই থাকে, ভাই আমি রাশিয়াতে যেতে চাই, রাশিয়ার অ্যাপ্লিকেশন প্রসেস সম্পর্কে আমাকে বলুন, রাশিয়াতে অ্যাপ্লাই করার জন্য কি কি ডকুমেন্ট প্রয়োজন এবং কোনো টাকা লাগে কিনা অ্যাপ্লিকেশনের জন্য। তো আজকের এই ভিডিওতে আমি রাশিয়াতে অ্যাপ্লাই করার যে প্রসেসটা, ওই প্রসেস সম্পর্কে কথা বলবো। এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখলে আমি আশা করি কোনো ইউটিউবার বা আদার্স কারোর কাছে এই প্রশ্নটা আপনার আর করা লাগবে না। তো প্রথমে কথা বলি অ্যাপ্লাইয়ের প্রথম ধাপ নিয়ে, আপনার কি কি ডকুমেন্ট প্রয়োজন। যদি আপনি মাস্টার্সের জন্য আসতে চান তাহলে আপনার ব্যাচেলরের মার্কশিট এবং সার্টিফিকেট, সাথে এইচএসসি মার্কশিট এবং সার্টিফিকেট আর পাসপোর্ট। আপনি যদি ব্যাচেলরের জন্য আসতে চান তাহলে এসএসসি সার্টিফিকেট মার্কশিট এবং এইচএসসি সার্টিফিকেট মার্কশিট, সাথে পাসপোর্ট। তো সর্বমোট 5টা ডকুমেন্ট, 2টা সার্টিফিকেট, 2টা মার্কশিট এবং পাসপোর্ট। এই 5টা ডকুমেন্ট থাকলেই আপনি রাশিয়াতে অ্যাপ্লাই করার জন্য এলিজিবল। এর পরের প্রশ্নের উত্তর সম্পর্কে যদি বলি যে ভাই রাশিয়াতে আবেদন করতে কোনো টাকা পয়সার প্রয়োজন কিনা, বা আমি যে আবেদন করব রাশিয়াতে কোনো আবেদন ফির প্রয়োজন আছে কিনা, তো এই বিষয়ে যদি বলি ভাই রাশিয়াতে আবেদন করতে বা অ্যাপ্লিকেশন করতে কোনো টাকার প্রয়োজন হয় না। তবে আমাদের সার্টিফিকেটগুলো যেহেতু ইংলিশে, রাশিয়াতে আপনার ইংলিশ মিডিয়াম যে সার্টিফিকেটগুলো, আমাদের অবশ্যই সবার সার্টিফিকেটই ইংলিশে, তো রাশিয়াতে এই ইংলিশ সার্টিফিকেটগুলা অ্যাকসেপ্টেবল না। এই কারণে রাশিয়াতে অ্যাপ্লাইয়ের সময় আপনাকে সার্টিফিকেটগুলা রাশিয়ান ভাষায় ট্রান্সলেট করা লাগবে। এই ট্রান্সলেট করতে যে খরচটা পড়ে এইটা আপনাদের কাছে চাওয়া হয়। তো আশা করি বুঝতে পারছেন যে অ্যাপ্লিকেশনের জন্য কোনো টাকার প্রয়োজন হয় না, তবে ট্রান্সলেট করতে কিছু টাকা প্রয়োজন। তবে অ্যাপ্লিকেশনের প্রসেসে যে টাকাটা চাওয়া হয় বা চেয়ে থাকে, এটার মেন কারণ হচ্ছে ভাই আমরা বাঙালি তো, আমরা নিজেরা অনেক খারাপ, বুঝছেন। আমরা একজনকে আমার ডকুমেন্টগুলা দিব, সে নিজের পকেট থেকে টাকা খরচ করে ডকুমেন্টগুলো ট্রান্সলেশন করে ভার্সিটিতে অ্যাপ্লাই করবে, পরে গিয়ে আমি তাকে ব্লক করে দিব, আমি তার সাথে যোগাযোগ করবো না, আমি যাব না। তো ওই যে ব্যক্তির সাথে আপনি যোগাযোগ করলেন, তাকে দিয়ে কাজটা করাবেন বলে, তার যেই অর্থটা খরচ হইলো, তার সময়টা ব্যয় হইলো, সে তার বিনিময়ে কি পাইলো ভাই?
এখানে আপনারও তাকে বিশ্বাস করতে হবে, সেও আপনাকে বিশ্বাস করবে। সে যদি একবার বিশ্বাস করে ঠকে, পরবর্তীতে কি আপনার ওই ফ্রিতে সে ফাইলগুলা নিয়ে নিজের পকেট থেকে টাকা দিয়ে ট্রান্সলেশন করে অ্যাপ্লাই করে দিবে? এটা বলেন তো। এমনও অনেক ভাই বলে যে ভাই আমি 100% যাব, আমাকে বিশ্বাস করতে পারেন, আমি সবার মতো না, আমাকে বিশ্বাস করেন, আমি 100% যাব। আপনি এখন যেই টাকাটা খরচ করতেছেন, খরচ করে ট্রান্সলেশন করে আবেদনটা করতেছেন, আমার কাজ হওয়ার পরে ভাই আমি আপনাকে খুশি করে দেব বা আপনার চাহিদা পূরণ করে দেব, নানান কথা বলে থাকে। আপনি যেহেতু আমাকে বিশ্বাস করতে পারছেন না, যেই কারণেই বলতেছেন যে আপনি নিজের পকেট থেকে দিয়ে কাজটা করেন, পরে আপনাকে খুশি করে দেব, তাহলে আমি আপনাকে কেন বিশ্বাস করে ঠকবো ভাই? এটা বলেন। প্রয়োজনটা কিন্তু আপনার বেশি, আমার না। তো আশা করি রাশিয়াতে অ্যাপ্লাইয়ের যে প্রসেসটা, এই বিষয়ে আমি সমস্ত কিছু ক্লিয়ার করে বলে দিয়েছি। ভিডিওতে ভুলভ্রান্তি হয়ে থাকতে পারে, সেটা ক্ষমা দৃষ্টিতে দেখবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। পাকা পাকা।